এবার দেখুন বিস্তারিত। যার বাবা নেই তার কোনো মূল্য নেই, বললেন মান্না পুত্র। প্রয়াত নায়ক মান্নার ছেলে সিয়াম ইলতিমাস বাবাকে স্মরণ করে তার ফেসবুকে স্ট্যাটাস লিখেছেন, যার বাবা নেই তার এই দুনিয়াতে কোনো মূল্য নেই। যেদিন আমার বাবা মারা যায় আমি সেদিন তেমন একটা বিষণ্ণ ছিলাম না, আমার মুখে তখনও হাসি ছিল, কারণ আমার বিশ্বাস হচ্ছিল না যে আমার বাবা আর নেই। আমি তখন ঠিক বুঝে উঠতে পারছিলাম না আমি কি শোকার্ত হব, খুশি হব, নাকি কাঁদব, নাকি রাগ হব। কিন্তু এখন এত বছর পর আমার মন খারাপ হয়, চোখে পানি চলে আসে যখন কোনো বাবা ও তার সন্তানদের একসঙ্গে দেখি। এখন আমার মনে হয় আমার বাবা বেঁচে থাকলে আমার জীবনটা কেমন হতো, আমার কেমন সম্পর্ক থাকতো বাবার সঙ্গে, কি করতাম আমরা একসঙ্গে। বাবা থাকলে জীবনটা অনেক প্রাণবন্ত থাকতো। তিনি আরও লিখেছেন, যাই হোক, আমি খুব নিভৃত মানুষ, আমি কোনো সময় কিছু শেয়ার করি না। আজকে হঠাৎ সবার সঙ্গে শেয়ার করতে মন চাইলো, তাই শেয়ার করলাম। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আর আমিও দোয়া করি কেউ যেন তার বাবা মাকে না হারায়। সময় থাকতে সবাই বাবা মাকে সময় দেন। আপনার আমার সবার সময় সীমিত, সবার একদিন চলে যেতে হবে এই দুনিয়া ছেড়ে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।